সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, এটা কি ধরছেন?
জি ভাই, এটা একটা প্যাকেজ ধরছি ভাই।
এটা একটা প্যাকেজ না ভাই?
জি জি, পাঁচটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা, সব বড় বাচ্চা ভাই, সব চার মাস প্লাস।
কয়টা ছাগল দিচ্ছেন এই প্যাকেজে? পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা। এই যে সব বড় বাচ্চা। এই যে এই বাচ্চাটা পাঁঠার বাচ্চা না?
জি, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, বাঘাতোতা, এই যে ইন্ডিয়ান কালারটা।
আচ্ছা, ওগুলো ভাই, ওগুলো হ্যাঁ, ওগুলো ভাই দিয়ে এই পাঁঠার বাচ্চাটা একটু ধরেন তো এইভাবে দেখি। এই যে দেখেন, এই যে মুখের, এই যে দেখেন মুখের পাঁচ, হ্যাঁ কান, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে মুখের পাঁচটা দেখেন, এই মাথার ইয়েটা,
আর এই যে সাদার মধ্যে যেগুলো ইয়ে দেখতেছেন, এগুলো হচ্ছে আসলে সব ছাগল একসাথে থাকে।
এই সাইরে দেওয়া থাকে তো ভাই, এই জন্য ময়লা।
হ্যাঁ, এগুলো ময়লা, এগুলা খালি শ্যাম্পু দিয়ে গোসল করা দিলে খুব সুন্দর হবে। ভাই, পাঁঠার বয়স কেমন হয়েছে?
পাঁঠার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
আচ্ছা, এপার ওপার একই রকম কালার।
একই রকম ভাই। এই যে
হ্যাঁ, পাঁঠার গেট আপটা কিন্তু অনেক সুন্দর।
এই যে পাঁঠার সাইরে দিলাম, দেখাই একটা একটা করে দেখাই।
হ্যাঁ, আর একবারে আপনারা এরকম পাঁঠা সহ মেয়ে বাচ্চা দিয়ে কিনলে মানে বাসায় একটা খামার শুরু হয়ে গেল। এই যে একটা, এটা মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা, এগুলো চার মাস করে ভাই।
এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? চার মাস। এই যে দেখেন নাক কান মুখ, এই যে এই যে টোটাল বডি, এটাও এপার ওপার একই রকম কালার, প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ, না এপার একটু সাদা আছে ভাই।
ও এই যে, আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এই একটা, এটা কি জাত হবে কোন?
এই যে একটা, এটা বিটল,
আচ্ছা প্রিয় দর্শক, এই দেখেন, এই দেখেন কান একবারে গোলাপি বোঝা যাচ্ছে। আর এই যে মানে নাকের উপরে এগুলো হচ্ছে যে কাঁঠালের আঠা।
এটা কাঁঠালের আটা ভাই। এই যে পাতা, এই যে দেখেন পাতা সব ঠিকই দয় আছে
হ্যাঁ, এই যে পাতা, কাঁঠালের আঠা, ওগুলা সাদার উপরে আঠা, ওই জন্য কালো কালো লাগতেছে।
আটা। দেখেন গোলাপির একটা কি সুন্দর একটা ইয়ে আছে, নিউ মডেল ভাই।
তাই এই বাচ্চাগুলো সব নিউ অ্যাডাল। এই অ্যাডাল বাচ্চা নিয়ে যদি আপনি খামার করেন তাহলে সমস্যা হয় না।
এগুলো সব
কি সমস্যা হয় না? যেমন ছোট বাচ্চা নিলে দেখা যাচ্ছে যে দুধের শরীর ভেঙে যায়, এগুলোর আর ভাঙার কিছু নাই।
এদের তার ভাঙার টাইম নেই, এরা আর দুই মাস পরে হিটেই আসবে, দুই থেকে তিন মাস হিটেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই মাস তিন মাস পরে দেখা যাচ্ছে আড়াই মাস পরে হিটে আসবে। পাঠাও থাকলো, আপনার মেয়ে বাচ্চাও থাকলো, বাসায় একটা খামার শুরু হয়ে গেল।
জি,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরেক, এটা আরেকটা মেয়ে বাচ্চা।
এই যে একটা। জি ভাই,
এগুলোর বয়স মোটামুটি চার মাস প্লাস নাকি?
জি চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস। আর সাদাগুলো ময়লা হয়েছে, শ্যাম্পু দিয়ে গোসল করা দিলে অনেক সুন্দর হবে। হ্যাঁ, আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ, এই যে দুই পাশে, এই যে একটা,
এই যে আরেকটা, এটা আবার প্রিন্টের। এই দেখেন এর মুখ, এই যে মুখ আর কান অনেক সুন্দর।
মুখটা দেখেন ভাই, অনেক সুন্দর, মানে সব হাই কোয়ালিটি মাল দিয়ে আমি বড় ছাগল।
এবং সব বড় বাচ্চা, এগুলো ছোট না।
এটা দুধের বাচ্চা না ভাই, এগুলো সব বড় বাচ্চা।
এই যে দেখেন বড় বাচ্চা, এগুলো দিয়ে খামার করলে আর ওই খামারের কোনো মান নাই।
জি, এই যে দুই পাশে, এই যে,
হুম, ছোট বাচ্চা দিয়ে খামার করলে দেখা যাচ্ছে সর্দি লাগবে, কাশবি, এই করবি সেই করবি, এগুলো দিয়ে খামার করবেন।
জি,
যারা খামার করবেন বাণিজ্যিকভাবে খামার করলে এ ধরনের বড় বাচ্চা দিয়ে শুরু করবেন।
এই যে একটা ভাই।
এই একটা, এই যে এটারও দেখেন নাক কান মুখ দেখা দিয়ে।
জি,
এই যে আচ্ছা ভাই, সবগুলো একসাথে নেন।
কত সাদা
ধরেন সুন্দর করে এটা নিয়ে একটা থাম্বনেল কাটতে পারি জানো। হ্যাঁ, এভাবে আপনার অত পিছিয়ে লওয়া লাগবে না, আজ দরকার পড়ে আপনার সামনে এলেন।
দাঁড়ান,
হ্যাঁ থাক, এই তো আপনার কথা মধ্যে থাক। হুম, হ্যাঁ আপনি আমার দিক তাকায়।
তাকাবো এক ঠিক করে পর ঘন্টা আমি তাকাবো।
হুম হুম মোহাম্মদ ভাই, এই যে ছয়টা ছাগল, একটা পাঁঠা আর হচ্ছে পাঁচটা মেয়ে বাচ্চা, মানে একটা খামার।
জি ভাই, জি ভাই, একটা পাঁঠা, পাঁচটা মেয়ে বাচ্চা, একটা খামার তৈরি নতুন করে, সাতাত্তর হাজার।
এই খামারটা কত দাম নেবেন? সাতাত্তর হাজার টাকা।
জি
যদি এই খামারটা আপনার এই ছয়টা সাত ছয়টা ছাগল দিয়ে একটা খামার, এই খামারটা যদি আপনার কেউ কিনে অনলাইনে, তাহলে এই যে যে বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করুক সেই জায়গা পর্যন্ত পৌঁছায় দেওয়া এবং এই সাতাত্তর হাজার টাকার বিকাশ খরচ সব কিছু আপনার।
জি, সব কিছু আমার। জি
প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। যোগাযোগ করে আপনারা এই ছাগলগুলো যদি অনলাইনে কিনেন কিনতে পারবেন। আবার যদি মনে করেন যে না খামারে এসে কিনবো, তাহলে আপনারা এই নাম্বারে মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসেন, মোহাম্মদ ভাই রিসিভ করে নেবে এবং কিভাবে আসতে হবে সব কিছু মোহাম্মদ বলে দিবে। এ হচ্ছে বিষয়।
জি ভাই।
তো ঠিক আছে ভাই।